সোশ্যাল মিডিয়াতে এখন Jeet fan versus Shakib Khan fans, বুম্বাদা fan versus Shakib Khan fans. কেন এই কথাটা বলছি? আপনারা ইতিমধ্যে এই পোস্টটা দেখে ফেলেছেন, অনেকে লাইক কমেন্ট শেয়ারও করেছেন, কথা বলেছেন এটা নিয়ে, আবার অনেকে দেখেননি। পোস্টটার মূলত বিষয়বস্তু কি আমি সেটা বলে দিচ্ছি। প্রথমে ব্যাপারটা হচ্ছে শাকিব খানের যে বরবাদের এখানে টিজারটা আমরা দেখেছি, সেটা ছ দিনে আড়াই মিলিয়ন মতন ভিউ হয়েছে। আর সেখানে দাঁড়িয়ে খাকি বেঙ্গল চ্যাপ্টার টু এর তিন মিলিয়ন ভিউ আঠারো ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এখন তো অনেক হয়ে গেছে, আজকের ডেটে তো প্রচুর হয়ে গেছে, ট্রেন্ড করছিল, তো সেটা আলাদা প্রসঙ্গ। তো এই জিনিসটা নিয়ে কিন্তু যখন কেউ পোস্ট করে পার্টিকুলার কোনো পেজ থেকে, এটা খুব শেয়ার হয়, মানুষ এটা নিয়ে কথা বলছে। তো তখন বলছে তোদের শাকিব খানের স্টারডাম কি, বিশেষ করে জিতের ফ্যান এবং prosenjit অর্থাৎ বুম্বাদার ফ্যানরা বলছে তোদের স্টারডাম দেখ শাকিব খানের, আর আমাদের এখানে জিতের এবং বুম্বাদার স্টারডাম দেখ। তো এই জিনিসটা নিয়ে কিন্তু একটা ওয়ার তৈরি হয়ে গেছে। তো তারা আবার বলছে যে এই জিনিসটা অর্থাৎ নেটফ্লিক্সে রিলিজ হচ্ছে, ন্যাশনালি রিলিজ হচ্ছে, তো তাই এখানে ভিউয়ারশিপ অনেক বেশি হবে, তাই তোরা এগিয়ে গেছিস, খুব স্বাভাবিক ব্যাপার। তাদের পয়েন্টটা তো একদম ঠিক। এবার এখানে আসছে টুইস্ট। বেশ কিছু মাস আগে আমি একটু পিছিয়ে যাব, যেখানে দেবের খাদানের টিজার আসে বা তারপরে ট্রেলার আসে, সেখানে কিন্তু এই একই কম্পেয়ার তৈরি হয়েছিল। তাছাড়া চেঙ্গিসের সময় যদি আমি একটু মানে দেখি, সেই সময় কিন্তু এই একই কম্পেয়ার তৈরি হয়েছিল। শাকিব খানের ফ্যানরা তারা কিন্তু এরকম স্ক্রিনশট নিয়ে পোস্ট করতে শুরু করে যে দেখ তোদের চেঙ্গিসের ভিউ কী হয়েছে, তোদের খাদানের ভিউ কী হয়েছে, আর আমাদের শাকিব খানের তুফানের ভিউ কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু তখন শাকিব খানের ফ্যানরা খুব বেশি কম্পেয়ার করেছিল। তখন কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আরও অনেকে রয়েছে, নানান জায়গায় এ কথাটা উল্লেখ করা হয়েছে। যদি ভিউয়ারশিপের কথা বলতে হয়, আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই সীমাবদ্ধ, মানে আমাদের এই বাংলা সিনেমা বাইরে কেউ দেখে না। তো এখানে যে আমাদের আয়তন বা যে আমাদের ভিউয়ারশিপ রয়েছে তার বেসিসে কিন্তু এখানে যথেষ্ট ভালো ভিউ, সেটা যদি দেখতে হয় কম্পেয়ার টু শাকিব খান। তো সেদিক দিয়ে দেখতে গেলে যদি গড় হিসাব করি আমরা, আমাদের জনসংখ্যা যা বা আমাদের যত মানুষ বাংলা সিনেমা দেখে, যদি সেই জিনিসটাকে আমরা এখানে অ্যানালাইজ করি, তাহলে সে তুলনায় সেটা একদম ঠিকঠাক একটা ভিউ। তখন কোথাও গিয়ে আমরা এটা তাদেরকে বোঝাতে অক্ষম হয়েছিলাম যে আমাদের জোনটা অনেক ছোট, আমাদের পরিসংখ্যানও অনেক কম, তাই আমরা এখানে ভিউয়ারশিপ পাই না সেরকমভাবে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে। যত ভালো বাংলা সিনেমা হোক, যত বড় বাংলা সিনেমা হোক না কেন, সেই লেভেলের ভিউয়ারশিপ হবে না, কারণ আমরা কিন্তু একটা জোনের মধ্যে কাজ করি, এই বেঙ্গলের মধ্যে কাজ করি। আর শাকিব খান একটা দেশের হিরো, পুরো দেশ তাকে দেখছে, তাদের জনসংখ্যাও অনেক বেশি, তো সে তুলনায় তার ভিউ তো হবেই, এটা খুব কমন ব্যাপার। তখন কিন্তু তারা এই জিনিসটা বোঝেনি, এটা নিয়ে আরও বেশি তারা কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছে সেই সময় দাঁড়িয়ে। তো এটা নিয়ে কথা হয়েছে। কিন্তু আজকের ডেটে ঘটনা হচ্ছে, যখন নেটফ্লিক্সে জিতের এবং বুম্বাদার এই যে খাকি বেঙ্গল চ্যাপ্টার টু এর ভিউয়ারশিপ অনেক বেশি শাকিব খানের তুলনায়, তখন তারা এই কমেন্টটা করছে যে নেটফ্লিক্স তো গোটা ভারতের লোক দেখছে। এক্স্যাক্টলি এই পয়েন্টটা তখন আমরা বলেছিলাম যে যদি আমাদের কোনো প্রজেক্ট ন্যাশনালি রিলিজ করা হয়, সেটা হিন্দিতে হোক বা বাংলাতে, তখন কিন্তু ভিউয়ারশিপ অনেক বেশি হবে।
তো সেই জিনিসটা খাকি বেঙ্গল চ্যাপ্টার টু এর সঙ্গে হচ্ছে। তাহলে আমাদের যদি আয়তনটা বেড়ে যায়, আমাদের পরিধিটা যদি বেড়ে যায়, তাহলে ভিউয়ারশিপ বেড়ে যাবে। তাহলে এই কথাটা তখন তারা কেন এগ্রি করেনি, সেটা নিয়ে তখন তারা কেন কন্ট্রোভার্সি ক্রিয়েট করে গেছে, অ্যালিগেশন লাগিয়ে গেছে, উল্টোপাল্টা গালিগালাজ থেকে শুরু করে সমস্ত কিছু চলেছে, সেটা আমরা কম বেশি সকলে দেখেছি। এই জিনিসটা খুব সিম্পল। শাকিব খান একটা দেশের হিরো, পুরো দেশ তাকে দেখছে। আমাদের বুম্বাদাকে, জিতকে, দেবকে, এদেরকে তো পুরো দেশ দেখে না। যখন দেশ দেখে ভিউয়ারশিপে শাকিব খান কেন সবাই পিছিয়ে যাবে। তখন বারবার করে বলা হয়েছিল, ইভেন এখনও বলছি, শাকিব খান পুরো দেশের একটা হিরো, বাংলাদেশ, পুরো বাংলাদেশ তাকে দেখছে। কিন্তু জিতকে, বুম্বাদাকে, দেবকে, সোহমকে, এদেরকে, অঙ্কুশকে, এদেরকে কিন্তু পুরো দেশ দেখে না। এই বাংলা দেখে, বাংলার তাও সব অডিয়েন্স দেখে না। যেরকম বাংলাদেশের সিনেপ্রেমী মানুষ প্রচুর রয়েছে, আমাদের এখানে কিন্তু অতটা নেই, কারণ আর আমাদের কাছে অপশানও প্রচুর রয়েছে, হিন্দি, তামিল, তেলেগু প্রচুর মুভি আসছে। তো এখানে অডিয়েন্স ডিভাইড হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমাদের অডিয়েন্স বেসটা অনেক কম। কিন্তু যখন এটা ন্যাশনালি বা ন্যাশনাল ওয়ার্ল্ডে রিলিজ করা হবে, আসল খেলা তো তখন শুরু হবে। এখন এরা কিন্তু ন্যাশনাল হিরো হিসাবে এখানে তাদের কাজটা রিপ্রেজেন্ট করছে নেটফ্লিক্সে, তাহলে তাদের ভিউয়ারশিপ অটোমেটিক্যালি বেড়ে যাবে। এর কাছে শাকিব খান কেন কেউ আসতে পারবে না। তাহলে যদি কম্পেয়ারটা দেশের সঙ্গে দেশের হয়, তাহলে শাকিব খানও এদের কাছে কিচ্ছু না, সেটা প্রমাণিত। তাহলে যদি গেমটা ন্যাশনালি হয় না, যেটা জিৎ এবং বুম্বাদা করছে, ন্যাশনালি রিলিজ করেছে, তাহলে শাকিব খান অনেক অনেক পিছিয়ে, অনেক অনেক বাচ্চা এদের কাছে, সেটা প্রমাণিত। এখানে ভিউয়ারশিপ যদি আমরা দেখি নেটফ্লিক্সে রিলিজ করার পরে, তো এটা ন্যাশনালি খেলা হচ্ছে, তাহলে শাকিব খানও ন্যাশনালি খেলছে না বরবাদটা নিয়ে, তাহলে সে জায়গা থেকে ভিউ অনেক কম, তাই না শাকিব খানের? তো শাকিব খান অনেক পিছিয়ে রয়েছে। তাই যখন এদের বাংলা কোনো প্রজেক্ট এখানে রিলিজ করবে, সেটার সঙ্গে শাকিব খানের কোনো প্রজেক্টের কম্পেয়ার করবেন না, কারণ শাকিব খান তখনও পুরো দেশের হিরো আর এরা তখন ওয়েস্ট বেঙ্গলের হিরো। ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়ে যে ভিউয়ারশিপ এরা পায়, সে দেব হোক, বুম্বাদা হোক, জিৎ হোক, যেই হোক না কেন, অঙ্কুশ হোক, যিশু হোক, যেই হোক না কেন, যেটা পায় না সেটা অনেক, কারণ আমাদের পরিধি অনেক ছোট আর শাকিব খানের পরিধি অনেক বড়। তাই যদি শাকিব খানের কোনো মুভি রিলিজ করে, তার সঙ্গে আমাদের বাংলায় কোনো মুভি বাংলার জন্য রিলিজ করে, তার সঙ্গে কম্পেয়ার করার কোনো মানে হয় না। এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি বা ভুলভাল কথা বলার কোনো মানে হয় না, কারণ শাকিব খান যখনই কোনো মুভি রিলিজ করবে সেটা কিন্তু পুরো দেশের জন্যে, আর আমাদের এখানে হিরোরা যখন কোনো মুভি রিলিজ করবে সেটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্যে। আর যদি ন্যাশনালি খেলে তাহলে এই হচ্ছে রেজাল্ট। এরা যদি দেশের জন্য কাজ করে, পুরো দেশকে দেখাবার জন্য কাজ করে, তাহলে ভিউয়ারশিপ কোথায় চলে গেছে বুঝতেই পারছেন। আর জনসংখ্যা বেসিসে, পরিধি বেসিসে অনেক কিছু ম্যাটার করে। তো এই জিনিস নিয়ে কথা বলে কোনো লাভ নেই, এগুলো নেভার এন্ডিং একটা টপিক। তাই আমার মনে হয় শাকিব খান শাকিব খানের জায়গাতে রাখুন, আপনাদের দেশের মুভি আপনাদের দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকুক। এখানে আসলে আমরা দেখি, ভালো লাগলে ভালো বলি, কমেন্ট করি, জিনিসটা একটা হেলদি রিলেশনশিপের মধ্যে থাকুক। সেটাকে নিয়ে এই ভিউয়ারশিপ ভিউয়ারশিপ খেলা, কার কত পপুলারিটি, এই জিনিস নিয়ে না, এগুলো ছেলে খেলা করা আর কি, বাচ্চারা করে।